আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ভালো রাখছেন। আপনারা কি জানেন ম্যাজিস্ট্রেট আদালতে কিভাবে বিচার কাজ চলে? আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের ম্যাজিস্ট্রেট আদালতের বিচার পদ্ধতি। চলুন শুরু করা যাক। প্রথমত, ম্যাজিস্ট্রেট আদালত কি? ম্যাজিস্ট্রেট আদালত হলো বাংলাদেশের নিম্ন আদালতের একটি অংশ, যেখানে সাধারণত ফৌজদারি মামলার বিচার হয়ে থাকে। এই আদালত তিন ধরনের ম্যাজিস্ট্রেট দিয়ে গঠিত হয়। এক নম্বরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুই নম্বর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তিন নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। প্রতিটি ম্যাজিস্ট্রেটের ক্ষমতা ও দায়িত্ব আইনে আলাদা আলাদা নির্ধারিত করে দেয়া হয়েছে। এই সব আদালতে সাধারণত কোন ধরনের মামলা হয়? ম্যাজিস্ট্রেট আদালতে সাধারণত ছোটখাটো অপরাধ, ট্রাফিক কেস, চুরি, মারধর, প্রতারণার মতো অভিযোগ ও বিভিন্ন পুলিশ প্রতিবেদন ভিত্তিক মামলার বিচার হয়ে থাকে। এছাড়া পুলিশের রিমান্ডের আবেদন, জামিন ও গ্রেপ্তারের নির্দেশও এই আদালতে দেয়া হয়ে থাকে। চলুন জেনে নেই ম্যাজিস্ট্রেট আদালতের বিচার পদ্ধতি বা বিচার প্রক্রিয়া কিভাবে শুরু হয়। প্রথমত, অভিযোগ গ্রহণ ও শুনানি। ম্যাজিস্ট্রেট আদালত অভিযোগপত্র পাওয়ার পর তা আমলে নেন এবং অভিযুক্ত ব্যক্তিকে শুনানির জন্য ডাকা হয়। দুই নম্বরে অভিযোগ গঠন। যদি ম্যাজিস্ট্রেট আদালতের কাছে প্রতীয়মান হয় যে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা রয়েছে, তবে অভিযোগ গঠন করা হয়। তিন নম্বরে সাক্ষ্য গ্রহণ। অভিযোগ গঠনের পর উভয় পক্ষের সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হয়। চার নম্বরে যুক্তি উপস্থাপন। সাক্ষ্য গ্রহণের পর উভয় পক্ষের আইনজীবীরা তাদের নিজ নিজ যুক্তিতর্ক উপস্থাপন করেন। পাঁচ নম্বরে রায় ঘোষণা। বিচার প্রক্রিয়ার শেষে ম্যাজিস্ট্রেট তার রায় ঘোষণা করে থাকেন। ছয় নম্বরে সাজা প্রদান। যদি অভিযুক্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত হয়, তবে ম্যাজিস্ট্রেট তাকে কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারেন। সাধারণত ম্যাজিস্ট্রেট আদালতে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সাজা দেয়া যেতে পারে এবং নির্দিষ্ট অর্থদণ্ডও হতে পারে। তবে গুরুতর অপরাধের ক্ষেত্রে মামলা দায়ের হলেও বিচার হয় সেশন কোর্টে। ম্যাজিস্ট্রেট আদালতের গুরুত্ব। এই আদালত দ্রুত বিচার নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আইনের শাসন ও সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার প্রথম ধাপ বলা হয় এটিকে। সবশেষে বলতে চাই, আজকের ভিডিও থেকে আপনারা ম্যাজিস্ট্রেট আদালতের বিচার প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আইন বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।